বেরোন, হাঁটতেও পারে না খোদার খাসি একটা। সকাল থেকে যে বাথরুমের কমনটায় গু বসে রয়েছে, বাথরুমে যেতে পারি না, এটার কোনো খবর আছে আপনার কাছে? হ্যাঁ
আখি, ওয়াশরুমে গু বাসা রয়েছে, ময়লা রয়েছে, এগুলা কি আমাদের কাজ? এগুলো তো মেতরে করে।
তো মেতর তুই থাকতে আবার আমি টাকা খরচ করে বাইরে কেন মেতর আনতে যাবো? হ্যাঁ
কি হয়েছে আখি, তোমার ভাবির ঘর থেকে টান্নে লয়ে এলা?
করতে করতে এসে বারো মাসের রোগী, এটা ছাড়া তার কোনো কাজ নেই আপনার। শখ খেটাই না আছি, সকালটা বেলা থেকে বাথরুমে যেতে পারতাছি না, বাথরুমের কমাটায় গু বাসতাছে। এগুলো এখন তুই পরিষ্কার কর না কেন আপনার ওয়াইফ? হ্যাঁ
কি বলো আখি, এগুলো তো ম্যাথরের কাজ, ম্যাথরকে ডাক দাও, পরিষ্কার করে দিয়ে যাবে।
ও বাবারে বাবা, আমি মেতর ডাইকেই না টাকা দিয়ে বাথরুম পরিষ্কার করম, আর আপনাদেরকে বসায় বসায় খাম, কত সুখ আপনাদের, তাই না?
অ্যাকশন। এগুলো কি বলতেছো তুমি আখি? আমাদেরকে বসায় বসায় খাওয়াও মানে? তোমরা কি আমাদেরকে খাওয়াও?
বসাইয়া বসাইয়া না খাওয়াইলে ফকিনির বাচ্চা, খাওয়াটা কি তুই ঘরে জমায় রাখছিলি? ওগুলা তুই আর তোর বউ খাস, দুই দিন পর পর খরচ খরচ বাইক কাছে, আজকে ওষুধের টাকা লাগবো, কালকে এটার টাকা লাগবো। বউ একটা খোদার খাসি কবে না শরীর খাইতে তো আর কম খায় না, দুই দিন পর আমার সংসারটা খায় লেবো। যে বিয়ের পর থেকে দেখতেছি আমার বাসুর আসতো এমনি পড়ে যায় অমনি পড়ে যায়, উহ আহ, এটা তার জীবনও কমলো না। ওষুধ খাইতে খাইতে দুদিন পর আমার জামাইরে খেয়ে লেবো।
কি বলো আখি, ওষুধ কি আমরা তুমকো টাকা দিয়ে খাই? আমার ভাই বিদেশ থাকে, প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা পাঠায়, আমার জন্য ওষুধের টাকা এক্সট্রা করে পাঠায়, আমি সেটা দিয়ে ওষুধ খাই। ওখান থেকেও তো তোমরা টাকা রেখে দাও, সব টাকার ওষুধ তো আমারে খাওয়াও না।
ফকিন্নির বাচ্চা, তুই কি বললি? হ্যাঁ তোর ভাই তোর ওষুধ খাওয়ার জন্য টাকা পাঠায়?
আখি উঠো।
হ্যাঁ তোর ভাই এখন তোরও দিব। আর আমার আমাদের কি মনে হয় চোর? আমরা চুরির ফ্যামিলির লোক। হ্যাঁ কি বললো তোর জামাই? একটা পাড়া দিয়া না জবান বন্ধ করে দিব, সাহস করতে পারো।
আখি
ওই বেলা ওর টাকা নাকি আমরা খাই।
এসব কি করতেছো? তোমার বড়
বাসুর আমার, আমার এক বলদ জামাই আছে, ওর জামাইয়ের জন্য শুধু তোদের রাখছি, নাহলে কবে লাথি মেরা তোদের বাইর করে দিতাম। আমি সোজা কথা বলে দিতেছি, দিতেছি দশ মিনিটের ভিতরে টয়লেট পরিষ্কার না হয়েছে তোদের দুইটার খবর আছে।
ভাবি টয়লেট এখনো পরিষ্কার করা হয় নাই?
হইব কইতে স্যার আর ম্যাডাম নাকি টয়লেট পরিষ্কার করতে পারে না, কিন্তু হাড়কিটা বইরা বইরা খাইতে পারে, তখন আর কম খায় না। খাওয়ার সময় তাদের অসুখ থাকে না, কাজের সময় তাদের অসুখ ধরে।
যদি মেতর আনো তাহলে তো এক দুই হাজার টাকা খরচ হবো, এগুলা দিব কে?
এগুলো গলাত পাড়া দিয়ে বাইর করমু, ওরা যদি এখন টয়লেট পরিষ্কার না করে যাবে।
দেখো আখি, খরচের টাকাটাও কিন্তু বিদেশ থেকে আমার ভাই দেয়, তুমি মেতরা নিয়ে করো না পরিষ্কারটা।
ওরে বান্দির বাচ্চা, তোর না তর্ক অনেক সহ্য করছিস।
আখি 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 আমি পরিষ্কার করে দিতেছি।
ধর আরে ধর
তোমার বাসুর অসুস্থ, তোমার বাসু বাসুর রুমে যাক, আমি পরিষ্কার করে, তুমি রুমে যাও।
না, তুমি পরিষ্কার করবে না।
বান্দির বাচ্চারে ধর, আরে ধর। তোর বল লেগে তোর ওর আজকে ওর বল লেগে এত ধর, তাহলে বড় খাওয়াই যাবেন আপনি।
আখি কি করতেছো? আখি আখি
উমা গো,
আখি আমি পরিষ্কার করে দেবো। আখি
টয়লেট আজকে হয় পরিষ্কার করবো, তুই ওঠ ওঠ
উমা,
উঠো উঠো, পায়ে ধরতেছি, আমি ওয়াশরুম পরিষ্কার করে দেবো।
ভাবি ছাইড়া দেন, জামাই বউ একদম পরিষ্কার করলেই চলে, ভিতরে যান আপনি।
সর।
তুমি পরিষ্কার করবে না, মরে গেলে যাব।
তোরে না অনেকটা গলাত পাড়া দিম বান্দির বাচ্চা।
তুমি উঠো,
দশ মিনিট টাইম দিয়ে গেলাম আমি,
ও
তাড়াতাড়ি পরিষ্কার করেন,
যদি আইসা দেখি টয়লেট পরিষ্কার না হয়েছে তোর চোদ্দ গোষ্ঠীর সুদ্ধা ঘটনা ঘটাই দিম।
আমি পরিষ্কার করে দিই, তোমরা রুমে যাও,
দশ মিনিটের ভিতরে যদি টয়লেট পরিষ্কার না হয়েছে তোকে দোনটার বারোটা আমি বাজাই দিম বইলা দিলাম। আমি না আর তোদের সাথে চিল্লা চিল্লি করতে পারবো না, এবার ডিরেক্ট বাসা থেকে বের করে দিব।
সমস্যা না, আমি পরিষ্কার করে দেবো। তুমি রুমে তুমি রুমে যাও তো,
তাড়াতাড়ি।
তুমি পরিষ্কার করবে না?
তুমি যাও তো, আমি পরিষ্কার করে দিই। আল্লাহ, এ দিন দেখার আগে কেন আমাদের মরণ হলো না? শেষ পর্যন্ত আমি আর আমার হাজব্যান্ড ওয়াশরুম পরিষ্কার করব।
এই ভাবি, তোমার কি সমস্যা? সকালবেলা এত ক্যাচ ক্যাচ শুরু করছো কেন? তোমাদের জন্য তো বাসায় শান্তি মতো থাকতেই পারতেছি না।
তোমরা কি চোখে কিছু দেখো না?
কি চোখে দেখবো?
তোমাদের দুইটা বউ সারাদিন আমার উপর আর তোমার ভাইয়ের উপরে এত অত্যাচার করে, তোমরা তো কিছুই বলো না।
সারাদিন তোমাদের উপর কি অত্যাচার করে?
এই যে ওয়াশরুমে গু বাসা রয়েছে, পানি জমে রয়েছে, এগুলো আমরা পরিষ্কার করতাম।
এটা কোনো কথা হলো? এটা তো নিজেদের কাজ, বাড়ির কাজ। একটা বাড়ির কাজকে তোমরা যদি বোঝা মনে করো তাহলে চলবে? হবে তাহলে?
ওয়াশরুমে যে পরিমাণ ময়লা জমি রয়েছে, গু জমি রয়েছে, এগুলো কি আমাদের কাজ? এগুলো তো মেথরের কাজ, মেথররা করে।
তুমি আর তোমার জামাই তো দিনের মধ্যে চুয়াত্তর বার টয়লেটে যাও। তোমার জামাই তো কোমর ঢিলা, প্যাট লুজ, যখন তখন সে বাথরুমে যায়। হ্যাঁ, আবার এটা পরিষ্কার করবো কে? নিজেদের কাজ নিজেরা পরিষ্কার করে। এইটুক কাজের জন্য এখন ম্যাথ সুইপার খুঁজতে হবে।
হ্যাঁ ছোট, তুই একদম সঠিক কথা বলছিস। তোমার হাজবেন্ড যখনই টয়লেটে যায়, টয়লেট থেকে বের হলেই আর কোনো মানুষ টয়লেটের ভিতরে ঢুকতেই পারে না, খালি গন্ধ দুর্গন্ধ, মানে ঝালা ফালা একটা অবস্থা। মানে তোমার হাজবেন্ডের জন্য না আমরা কেউ শান্তি নাই, পরিবারে কেউ শান্তিতে নেই।
আচ্ছা ভাবি শোনো, তোমার সঙ্গে রাগারাগি না, ঝগড়া না, সুন্দর মতো তোমাকে কথা বলি। এই একটা বাড়িতে তোমরাই তো থাকো, একটু পয় পরিষ্কার রাখলে সমস্যা কি? আর একটা টয়লেট একজন নোংরা করছে, তুমি তোমার হাজবেন্ড পরিষ্কার করলেই কি? শোনো ভাবি, তোমার সঙ্গে এত সকালবেলা কথা বলতে পারবো না। এই বাড়িতে কিন্তু তোমরাই থাকো, তোমরাই খাও। বাড়িটা একটু পয় পরিষ্কার রাখলে সমস্যা কি? এই একটা বাথরুম কে নোংরা করছে জানি না, তুমি আর তোমার হাজবেন্ড পরিষ্কার করলে তো হাত ক্ষয় যাবে না, হাত নষ্ট হয়ে যাবে না। এর জন্য বাড়িতে থাকে কে? তোমরা থাকো। এই দুই বউ যা বলবে সেই কাজ তোমাকে করতে হবে, এর চেয়ে অতিরিক্ত কোনো কথা বলবা না। কোনো মেথড টেথড এই বাড়িতে আনা হবে না।
হ্যাঁ একদম সঠিক কথা বলছো। তাছাড়া মেথর আনলে টাকা পয়সা কে দিবে? মেথর আনলে তো অনেক টাকা পয়সা লাগে, টাকা তো দুই ভাইকে দিতে হবে। এক ভাই তো পুঙ্গ হয়ে আত্মরা হয়ে বাড়িতে বসে আছে, আর একজন প্রবাসে আছে, সে পাঁচ দশ বছর হয়ে গেল, কোনো খোঁজ খবর নেই, কোনো টাকা পয়সা কোনো কিচ্ছু দেয় না। সো আমরা যা বলি সেভাবেই বাড়ি চলবে, সেভাবেই তোমাদেরকে কাজ করতে হবে।
এই চল, অফিসের সময় হয়ে গেছে।
আয়।
কাজ কাম ভালো করে করো, এটা নিয়ে যেন আর কোনো কথা না হয়।
ওরা চারটা ভাই, চারটা চার রকম হয়েছে। ছোট দুইটা হয়েছে বেইমান, আর বড়টা তো প্রবাস আদার মতো খাটতেছে। আর আমারটা কথা কি বলবো, এই সংসারের পিছনে পরিশ্রম করতে করতে র তার সবই পারাইছে, তার শেষে অ্যাক্সিডেন্ট করে এখন ঘরে। সব আমার কপাল।
আয়।
লা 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 লা।
এই কে?
মেতর মেতর
আপনার কি আসতে বলছে?
ওই ফোন দিছিল
আপনার কি ফোন দিছে?
ওই সারে না ম্যাডাম, মন নাই।
স্যার না ম্যাডাম, মন নাই। আকাশ থেকে ফোন গেছে আপনার কাছে?
লা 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 কই আপনার টয়লেটটা কোন দিকে?
আমার সাথে আসেন।
হ্যাঁ
এই দাঁড়ান, এই দাঁড়ান,
এই দাঁড়ান, কি বললেন আপনি? হ্যাঁ, আপনার সাথে কই যাব? আপনার রুমে নিয়ে যাবেন?
না না, মেতো যেহেতু আইসে টয়লেটটা পরিষ্কার করে দেখ।
ও বাবা রে বাবা, মেয়ে তো রাইছে টয়লেটটা পরিষ্কার করে দরকার, আপনি টাকা দিবেন? টাকা কি গাছে ধরে ছিঁড়ে ছিঁড়ে দিব? হ্যাঁ, এই বেন দাঁড়া, আসছো কেন তোমরা? বের করো।
এই আপনি বেরোন এই পাশে, এই পাশে
এই বের হ, বের হ এখান থেকে।
বাইরের লোক লাগবে।
রিপন এসব কি?
ওই যে একটু আগে না, এই যে একটু আগে ওই যে ওই যে আপনাকে পাশের বিল্ডিং এর পাঁচতলায়, আর এই যে এটা দেওয়া পরিষ্কার করে এসেছি, ওই টয়লেটের ভিতরে ঢুকাইয়া যাইতা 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 পরিষ্কার করে আইছি।
বুঝলাম না তোর সমস্যা কি? এই
হ্যাঁ ও আমার তো কোনো সমস্যা নাই, আমি তো টয়লেট পরিষ্কার করি।
এই সুইপারের বাচ্চা, এখন কিন্তু আপনি তো দাঁত আমি লাল করে ফেলবো।
দুইটা মানুষ আবালের বাচ্চাগুলো দাঁড়ায় আছে, একটা লোককে বের করতে। এই
আবার কোন টয়লেট কোন আনে আবার ঘরে
আশরাফুল,
কে রাখি? হ্যাঁ এরকম করেন কেন?
আপনি আমার সাথে আসেন এই ওয়াশরুমে, এই ওয়াশরুমে।
কোন আশ্রমে
যা, বের হ, বের হ।
বেরোমু? হ্যাঁ
ও মা, ও মা, ও
কি ওয়াশরুম পরিষ্কার করবো না?
এই মহিলাটা পরিষ্কার কর, বেরো।
হ্যাঁ রে বেড়ে মারেন কে?
তোরা তো দরদ লাগে কেন? সুইপারের বাচ্চা সুইপার,
আখি, ওয়াশরুমটা পরিষ্কার করে দেখ না।
এই আপনি থামেন।
আমি মহিলা মানুষ কি ওয়াশরুম পরিষ্কার করতে পারি?
বেশি কথা বলে।
তোর বাপের বাসাতে টাকাই না দিবি?
এই আফা আপনি কোন তো ওয়াশরুম কোন আনে?
আরে আপনি প্লিজ ভাই, প্লিজ আপনি এটা সরান, এটা সরান, সরান।
সরামু? সরাইছি।
এবার দয়া করে
আরে বাড়ি থেকে বার করো না এটারে।
আপনি দয়া করে বাসা থেকে বের হন। আমাদের বাসায় টয়লেট ক্লিন করার মতো লোক আছে ভাই, আপনি যান, আপনাকে লাগবে না।
মেতর আছে আপনাকে বাড়িতে?
মেথর আছে আমাদের বাসায়, দুইটা মেথর আছে।
হুদা মিশা,
কে এ মেতর?
হুদা মিশা মিশা কথা বলে। আমার তো টয়লেট পরিষ্কার করাবে।
এই তুমি বের করো না লোককে।
আপনি বলেন আমি মহিলা মানুষ কি টয়লেট পরিষ্কার করতে পারি?
আপনি এইবারের কাজের মহিলা?
না না
এটা কাজের মহিলা যে হোক,
মনে হয় বিচার করতে আসছে,
তুমি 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 এই সুইপারের গায়ে হাত দিচ্ছ কেন?
তোমরা বের করো। কি অবস্থা?
আপনি কি এবারের কাজের মহিলা?
না না, আমি এবারে কাজের মহিলা না, আমি এবারে বড় বউ।
এ কাজের মহিলা বড় বউ ফুটাইতেছে। এ বের করো না,
আপনার জামাই নাই?
আচ্ছা, আমার জামাই অ্যাক্সিডেন্ট করে ঘরে কোনো কাম কাজ করতে পারে না।
আহারে,
বিচার দিতাছে, ওনার বিচার করতে আসছে।
ভাই তুই বেরো তো ভাই, তুই বেরো, তোর এই ময়লার গন্ধে আমি আমার জীবন বেরো যাচ্ছে। যা বেরো, বেরো,
এই এক কাম করেন, টেহা দেওয়ান লাগবো না, এই আভার কথা না আমার অনেক মায়া লাগছে, আমি না টয়লেটটা পরিষ্কার করে দিয়া যাই। হ্যাঁ
লাগবে না।
লাগবে না, তুই যা।
এই যে বিশ্বাস করেন, আমি কিন্তু আমি কিন্তু অনেক সুন্দর করে এই যে এমনে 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 পরিষ্কার করতে পারি। টাকা দেওয়ান লাগবো না স্যার, স্যার আমি টাকা চাই না, এমনি এমনি পরিষ্কার করে দেবো স্যার, এই যে এমনি এমনি স্যার।
মজা লাগবে যে এমনি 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 পরিষ্কার করুন।
তোর মারে গিয়া পরিষ্কার কর শয়তানের।
রিপন, কিছু টাকা দিয়ে দে, বের করে দে।
আজব তোর কিছু টাকা দিয়ে বের করবো, টাকা কি গাছে ধরে নাকি?
রিপন, লোকে তো বলছে কোনো টাকা লাগবে না, পরিষ্কার করে দেখ না।
বলো। ওরে শয়তানের বাচ্চারে, সাহস কত বড়!
এরকম নোংরা লোককে বাসায় রাখলে পুরো বাসাটা গন্ধ হয়ে যাবে, তুমি বুঝতে পারতেছো? টাকাটা দিয়ে দাও, চলে যাক।
আচ্ছা
টাকা লাগবে কেন? ওনাকে বাড়ি থেকে বের করেন।
আপনাকে ওই টয়লেট কয়টা আফা?
ওটা ভালো আছে, এটাতে ময়লা জমছে।
আচ্ছা ওইটা
তোরে যে আজকে মাইটটা দিন রে শয়তানের বাচ্চা, তোরে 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 সুইপার ফোন দিতে হইছে কে?
আখি,
হুম,
আফা এই উনি ফোন দেয় নাই, এই একজনে ফোন দিছে, কয় তুই কি সুইপার?
আমি কোন দিন নাই তো।
আমি কিছু হ। তুই কি এই টয়লেট পরিষ্কার করছিস? আমি কিছু টয়লেট শুধু পরিষ্কার করি না, আমি আড্ডা সাইনা গু সাইনা সাইনা এমনি এমনি পরিষ্কার করি। এই টয়লেট কোন জায়গায় এখন?
তোর মার ছাদের ভিতর তুই বাইরে বাসা থেকে, তুই বাইরে দেখিস, তোরে কিন্তু খুন করে ফেললাম, তোরে আমি ডাকি নাই।
তুমি একটু থামো না, ওনার সঙ্গে রাগ করো না, আবার তোমার মুখে ঘষে দিবে ওইটা। ভাইয়া ওই হয়েছে কি দাদা, আমাদের না টয়লেট ক্লিন করার মতো দুইজন লোক আছে।
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ দাদা।
আমাদের টয়লেটটা পরিষ্কার হয়ে গেছে, আপনি আসতে পারেন, আর লাগবে না।
আখি, আমি পরিষ্কার করি না তো এখনো।
ওরে
আর আপনি মুখটা একটু বন্ধ রাখেন না, আপনি একটু দাঁড়ান না, চুপ থাকেন না।
ভাই আমি যাবো, একটা কথা শুনেন আমার, একটু আহেন না দিয়ে আসেন
জি ভাইয়া। ওরে
C C C C C C
না ভাই। ওইটা কি আপনার ভাবি?
উন্ড
ওই যে কইলো, আমি জিগাইলাম আপনি কি কাজ করেন? উনি কইলো না আমি ভাবি। হ্যাঁ গো বড় ভাবি। এটা কি হাসে আপনাকে বড় ভাবি?
বালের বাবি, আপনি বেরোন, ছাড়েন। এই তুমি এদিকে এসো তো, বেরোন।
এই বেডি তো কি কমু, মেতর গোসল খারাপ, আমরা যে মেতর এর চেয়েও খারাপ, আমগো বউরাও এর চেয়ে ভালো।
সারাদিন না আমাদেরকে এরকম অত্যাচার করে।
তোরে অনেক
এ কেন অত্যাচার করেন? হ্যাঁ একটু আদর যত্ন করতে পারেন না?
আপনারা তো ঠেকা লাগলে আপনার বাসায় নিয়ে খাটে শোয়ায়
জামাইরে তো এমনি এমনি আদর করেন।
ওই তুমি একটু দাঁড়াও না, তুমি কথা কইও না তুমি।
মেয়াতরের বাচ্চা, তোরে
ভাইয়া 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 প্লিজ ভাইয়া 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 প্লিজ ভাইয়া, আপনি আমার সব শেষ করে দিয়েছেন ভাইয়া।
ভাইয়া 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 ভাইয়া
ভাইয়া
ভাইয়া
ও মন্দির, হুম, সর সর, যা।
আমরা মেতর তো সবাই আমাকে মারে, দেখছেন? পরিষ্কার করে দিই। শুনেন, আমি তো মানুষের টয়লেট পরিষ্কার করি, আপনাকে মুখ না টয়লেট সেও খারাপ, আপনাকে মুখ না টয়লেট সেও খারাপ। এটা দিয়ে যদি আপনাকে মুখ, এটা দিয়ে যদি আপনাকে মুখ পরিষ্কার করি না, দেখবেন আপনাকে মুখ দিয়ে সবসময় ভালো কথা বাইরিব।
ভাইয়া লাগবে না, ভাইয়া লাগবে না, ভাইয়া ভাইয়া শোনেন না প্লিজ ভাইয়া, টাকা কই? আরে ভাই তুমি চুপ থাকো না।
ওইটারে কেমনে বাইর করতে আমার জানা আছে।
আরে দাও না টাকাটা, দাও, দিয়ে বের করো।
এই তোমার তো সরো, ও কিনে
আরে না তুমি থাকো।
আখি, লোকটার সাথে এরকম ব্যবহার করো কেন?
কি রে
বুঝলাম না।
আলগা চুল,
ভাইজান আপনি?
চিনেন নাই আমারে? চিনেন নাই?
ভাইজা আপনি আপনি দেশে আসবেন কই?
হ্যাঁ
ভালো আছো ভাই?
চিনেন নাই আমারে? চিনেন নাই আমারে?
আপনি তো বলেন নাই আমাদেরকে দেশে আসবেন, তাহলে আমরা এয়ারপোর্ট যেয়ে যাবো আপনাকে আনতে।
এয়ারপোর্ট আমারে হাগায় আনার দরকার নাই, আমি নিজে হাঁটতে পারি, হুঁচতে পারি।
আপনার আগে আনতাম
কিন্তু ভাইয়া আপনি এই বেশে,
আগে আনতাম বলছি।
হ্যাঁ
আপনার নিজের বাসা, আপনি এই বেশে কেন আসছেন বুঝলাম না।
কি করবো, আমার বাড়িতে টয়লেট নোংরা হয়ে রয়েছে, টয়লেটের ভিতরে আঠু পানি, হ্যাঁ কমোটের ভিতরে গু থরথর থরথর করে বাসতাছে, পরিষ্কার করার কেউ নাই। আমি মনে করলাম এই যে এই মেথরে পরিষ্কার করার দরকার কি, আমি মেথর আছি না, বিদেশে যা মেথরগিরি করছি না, কত কাম করছি মানুষের। ওই সন্ধ্যার পরে এই যখন আইতাম কাজের থেকে, তখন ওই বিভিন্ন শেখেরা ডাক দিত, এখন টয়লেট পরিষ্কার করতে, বাগান পরিষ্কার করতে, ঘর পরিষ্কার করতে, ঘর মুছা দিছে। আমার আবার এডি অভ্যাস আছে, করতে করতে অভ্যাস হয়ে গেছে। তো তো আমি এই রাস্তা দাইতাছিলাম, হ্যাঁ এই তখন আপনাদের কার্যকলাপের কথা শুনলাম যে আপনারা এই আপনাদের মেজো ভাই, মেজো ভাইয়ের বউরে অনেক আদর যত্ন করেন, ভালোবাসা দেন।
ভাই একটা কথা বলবো
এই জন্য আমি আসলে দেখতে আসলাম যে আপনারা আসলে কতটা ভালোবাসেন।
বুঝলাম না, ঘরের কথা কি রাস্তায় গিয়ে গিয়ে প্রচার করেন? হ্যাঁ ভাইয়া, ভাইয়া
আমি বলি নাই তো।
ভাইয়া, এটা কিন্তু
আপনি না অনেক বালপাকনা মহিলা, ওরা বালপাকনা আপনি।
ভাইয়া এটা তো তোমার ছোট ভাই।
দেখছো তোমার বড় ভাই আসতে না আসতে।
বুঝলাম না ভাই, তুমি আসার পর থেকে সবার গায়ে হাত তুল
কি করব কি করব কি করব? হ্যাঁ হ্যাঁ বেটা কি করব? বিদেশে যেতে টাকা পাঠাইছি, টাকা কো, টাকা কো?
ভাইজান তুমি বলে কোনো টাকে দাও না বাংলাদেশে।
এ আপনি চুপ থাকতে পারেন না?
দেয় নাই তো, দেয় নাই তো।
সব
এই
ভাইয়া একটা কথা বলি
তোরে ভালো মনে করছিলাম, তোরে ভালো মনে করছিলাম, মনে করছিলাম তোর বউটা ভালো, তোর বউ ভালো,
না ভালো, খুবই ভালো।
আমরা তো ভালোই, আমাদের মতো ভালো মানুষ দুইটা জগতে খুঁজে পাইবেন না।
হ্যাঁ তোর বউ ভালো,
যখন যেটা ভাবিকে ভাইকে লাগে না সব দেয়।
হ্যাঁ তোর ভাবিকে বাইকে লাগায়, সুন্দর করে লাগায় দেয়, যখন যেই কাজে লাগে ওই কাজেই লাগায়, বুঝছ তাই?
ভাইয়া, টয়লেটটা ক্লিন করতে তো টাকা লাগবে, টাকাটা যদি ওরা কাজ করে খরচ হবে না, সংসারের জন্য আয় না, তুমি বলো।
তুই পরিষ্কার করস না কে? তোর বউর তো পরিষ্কার করস না কে? হ্যাঁ
আমি জীবনে একটা প্লেট মেজে ভাত খাইনি, আবার টয়লেট পরিষ্কার করতে যাব।
বিয়ে করছিস কি লিগা?
তোমার বড় ভাই কিন্তু ওদের করতেছে।
হ্যাঁ বিয়া করে আনছস কি লিগা তোর বউরে?
ওটা তোমার ছোট ভাই।
তোর বউ যদি সংসারের কাজ না করতে পারে তাহলে কেন বিয়া করে আনছস? ওরা দেখ কেন ঘরের সমস্ত কাজ করাস।
ভাইয়া আমরা
ভাবি
মনারুল, এই মনারুল,
ভাবি তো ডায়াবেটিক্স, ডাক্তার বলছে ঘরে হাঁটাহাঁটি করতে, তাই ঘরের কাজ।
হ্যাঁ চুপ, একটা কথা বলবো না, এদিকে আয়।
মনির ভাইজান।
তোর এই অবস্থা কে?
ওরা তো সারাদিন মারধর করে, সারাদিন মারের উপরে রাখে।
আবারও মিথ্যা কথা বলে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এত বড় মিথ্যা কথা। ভাই ভাই অসুস্থ, আমি চিকিৎসা করি তার, আমি প্রত্যেকদিন ওষুধ কিনে নিয়ে আসি, ডাক্তার দেখ।
তোমার এই কারণে বলছি ডাক্তার দেখানো দরকার নেই। দেখছো তোমার ভাই আসতে না আসতে তোমার বড় ভাইয়ের বউ বড় ভাবি কি মিথ্যা কথাগুলো বলতেছে আমাদের নামে। আমরা নাকি সমস্ত কাজ করে, ওনাদের নাকি।
সারাদিন মারি, ওখান থেকে মারবো, বুঝতে পারছেন?
গত মাসে পঞ্চাশ হাজার টাকা ওষুধ কিনে দিলাম আমি।
কালকেও পাঁচ হাজার টাকা ওষুধ আনলো।
কি মিথ্যা কথা বলে।
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, আর তুমি হচ্ছে পাঁচ হাজার, পাঁচ হাজার আর পঞ্চাশ হাজার, পঁচপান্ন হাজার টাকা না?
হ্যাঁ
হ্যাঁ, এদিকে বলিস কি লিগা?
বসতেছি, যাই হোক
ভাই কি সমস্যা? বললোকে থাকতে থাকতেই তার মার সব ছিঁড়ে গেছে না, লুজ হয়ে গেছে। হ্যাঁ,
নতুন বিয়ে করছি না
আবার কই নতুন বিয়ে করছি না। শোন, তো সাফ সাফ করে দিতেছি, আমার টাকা পয়সা সব বুঝাই দিবি এক্ষুনি এই মুহূর্তে। তোরও কইতাছি, এই দশ বছরে যা টাকা পাঠাইছি সব বুঝাই দে আমারে। কিসের টাকা?
আপনি কথায় কথায় গায়ে হাত দেন কেন? হ্যাঁ, মুখের কথা বলতে পারেন না?
ভাইয়া, ভালো
শোন, আমি কিন্তু এখনো বিয়া করি নাই, তখন বিয়া করাইছি। বোঝ আমার ভিতরে কিন্তু অনেক জোশ আছে, তোর বউকে চুপ থাকতে ক, কিন্তু ঘরের ভিতরে লয়ে যায় কিন্তু খেলাই দিব একবারে।
হ্যাঁ, লুচ্চামি স্বভাব তার গেল না। এইখান তো
বুঝলাম না, তুমি কি বিদেশে যে বিদেশি মেয়েদের সাথে মিলামেশা?
হ্যাঁ, নাইট ক্লাবে আমি ড্যান্স দিতাম, এমন ড্যান্স দিছি বুঝছ নাই?
নির্লজ্জ,
কি ভাই এটা কি ভাই?
বেহায়া নির্লজ্জ,
হ্যাঁ হ্যাঁ, জোকার তো এই বিদেশে যায় জোকারই না করলে এই যে এটি পরন লাগতো না, সুটকুট পরন লাগতো না।
জোকার জোকার জি না, এটা নির্জয়।
আমার কথা কস, নির্লজ্জ কোথাকার।
ভাইয়া তোমাকে কিন্তু খুব মারবো এখন।
মারবি?
হুম, খুব মারবো তোমাকে।
খুব মার। আমাকে না এই দশ বছর কেউ মারে নাই, তোরা আমাকে একটু মার, আমি একটু মার খেতে চাই।
হ্যাঁ আমি তোমাকে খুব মারবো যদি তুমি এখন বাড়ি থেকে বের হয়ে না যাও।
ও মার না আমাকে একটু, একটু মার আমাকে ভাই, আমার খুব মার খেতে ইচ্ছা করতেছে।
বুঝলাম না তোমার সমস্যা কি বলো।
আমার সমস্যা কি?
দেখছো, এক কাজ কর, ওই চার রাস্তার মোড়ে যায় জোকারি কর যা।
আমাকে একটু মেরে দে ভাই, একটু মার। তুই করে আমি করুম কি লিগা? বাইরা বাসাতে, বাইরা বাইরা
কুমা।
মাথা তার ছিঁড়া গেছে।
বাসাতে।
ম্যান্ডেল কথাকার। মারবেন না বলতেছি।
তাহলে কি চুমা দিব?
তুমি ওঠো, তুমি এখানে বসো।
কেন চুমা দেবে? এটা তো আমার বউ। তুমি
হ্যাঁ, বাইকার তোর বরে বাইরে হয়
কই ভাই করবো,
কেন বেরোবো?
বাসার থেকে।
কেন বেরোবো?
কোথায় যাব আমরা?
এই বাড়িতে মনা থাকবো, মনার বউ থাকবো,
হুম,
আমরা কি বাইসে আইছি?
আর কেউ থাকবো না। তোরা ভাই সেইটাইছিস।
এই বাড়ি আমার শ্বশুরের, চারজনের সমান অধিকার আছে এই বাসায় থাকার।
কার শ্বশুর না অসুরের?
আমার শ্বশুরের, শ্বশুরের
শ্বশুর শ্বশুর মানে আমার আব্বা, আমার আমার আব্বা ও শ্বশুর না।
তোর আব্বা। আমার কি তালই হয়? আমার তালই হয়, আমার তালই হয়, আমার তালই হয়।
মারবেন না।
হ্যাঁ, বাইরে না মার খাবি।
আর কেন বেরোবো? মামলা দিব আপনার নামে। সমান অধিকার আছে আমাদের এই বাসায় থাকার, চার ভাগ।
ওরে তুমি বাড়ি চাও না আমারে চাও, এই জায়গায় আর কিছুক্ষণ মার
তোর বউরে চাই, তোর বউরে চাই, তোর বউরে আমি বিয়া কইরা ইচ্ছা রকম বানানি দিব, ইচ্ছা রকম। ওই যে দেহস না, ওই যে বেটারা কি, এই যে আমরা বেশি ক্যাচেত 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 করে একটা লবণ মরিচ দিয়া করে খায়, তোর বউরে এরকম করে ক্যাচেত ক্যাচেত করে দিব।
এই কাম করিও না ভাইয়া, আমি খুব ভালোবাসি
ভালোবাসস? তাহলে ভালোবাসার মাল লয়ে বাইরে হইতে বাইর হবে না, বাইরে হবি না মার খাবি।
ভাইয়া। ওই হইছে একটা কথা বলার তো সুযোগ দিবা।
চার দোনটার দেখলাম মনার মনার ঘর বেরো।
চল থানা চল, থানায় চল।
কেমনে কেমনে এই বাসায় থাকেন আমাদের বাঘ না দিয়া?
এ ভাবি, তোমার না ওই যে ভাই আছে ডিআইজি, ফোন লাগাও।
মাথা তার পুরোটাই গেছে।
লুচ্চামি সবগুলো জীবন তো যাইব না, জুয়ান কালের জীবন দেখছি লিখে তো বোপার না, আর জীবনও পাইবেন না। ওই যে এক ভাই, ও সরি এক ভাই না দুই ভাই এক ভাই লয়ে থাকবেন।
এখন কিন্তু তোর বড় ঘোড়া চালাই দিমু,
ভাইয়া।
এমনি টান দেয় না, প্যাম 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 করে ঘোড়া চালামু।
বুঝলাম না তুমি কি শুরু করলা বলো তো?
জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে, ট্যাং ট্যাং ট্যাং।
শোনো
আরো আগে কেন আসিনি আমি দেশেতে, টিং টিং টিং।
শোনো, আমার একটা বন্ধু আছে বুঝছো, লুঙ্গি পরে
তোর বড় তোর বড় বন্ধু, তোর বড় বন্ধু, তোর বড় বন্ধু। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আবার
এটারে কি এই এদিকে আয়। এই মালের কি নিবি না উমা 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 দিয়া দিমু? হ্যাঁ লো বেরো।
ক্যারেক্টারলেস।
ক্যারেক্টারলেস। ট্যাং ট্যাং ট্যাং। বাইরে থেকে।
শোনো, তোমাকে একটা ফ্রিতে উপদেশ দিই,
তোর উপদেশ, তোর উপদেশ আমার লাগবো না। বাইরে তো কইছি এনতে, বাইরে তো কইছি।
কাজটা কিন্তু ঠিক করলাম না।
ওই বিশুম বিশুম ওই বিশুম টুম টুম।
তোমার তোমার
বাইরে বাইরে।
শালা।
ওই যাও।
ভাইজান এটা কি করলেন?
তুমি দোষ আছে, আমার ফোন দিতে পারো নাই? হ্যাঁ,
আমাদের কাছে তো ফোন নাই।
ও ওর জীবনে এই সংসারের লিগে অনেক কিছু করছে, আমারে পর্যন্ত চালাইছে। আমি ওর ভাই, শুধু ওর কোমরের কারণে, ওর কোমরের অ্যাক্সিডেন্টটা হইয়া ব্যথাটা পাইয়া এই কারণে আমি বিদেশে গেছি, না যাইতাম না তো। আমি যদি যাইতাম, আমি যদি না যাইতাম তাহলে তুমি তাহলে তুমি উপরে অত্যাচার হইতো না। আর না যায় তো উপায় নাই, আমি না গেলে সংসার চালাইবো কে, তুমগো চালাইবো কে? এ মোনা ওঠ, আর ঘরে যাও যাও।
ওঠো।
আর কালকে আর কালকে থেকে বাড়ির সমস্ত কাজ কাজের মহিলা রাখবা, কাজের মহিলা করবো, টাকা পয়সা যা লাগে আমি দেবো। আর ওরা রেডি করো, একটু পর আমি হসপিটাল নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
হুর পাপি জিনিস ধরি কে। ওহো, এ আমি লাগেজগুলো নিয়ে এলাম, বাইরে আমার লাগেজ আছে।